সুব্রত ঠাকুর আমাদের পতুয়া সংঘের সংঘাধিপতি তিনি আমাদের আজকে আশীর্বাদ দেওয়ার জন্য উপবিষ্ট আছেন তার প্রচেষ্টা আমি কৃতজ্ঞতা চিত্তে শ্রদ্ধা জানাই আমাদের এখানে বঙ্কিম ঘোষ অম্বিকা রায় নীলাদ্রি দানা অসীম বিশ্বাস সহ অন্যান্য साथी विधायकবৃন্দ আছেন এবং একজন राष्ट्रवादी ভারতীয় নেহেরু অনুসারে নেহেরু খান তিনি এই জমি আমাদের দিয়েছেন আজকে সমাবেশ করার জন্য তাকেও ধন্যবাদ জানাই তা আপনারা সবাই জানেন আমাদের দাবি এক অবিলম্বে দাবি তিন ভারত সরকারের কাছে এবং জাতিসংঘের কাছে হিন্দুদের অস্তিত্ব বাঁচানোর জন্য অবিলম্বে জাতিসংঘ বাংলাদেশে হস্তক্ষেপ করে হিন্দুদের বাঁচানো শুধু নয় হিন্দু অস্তিত্ব হিন্দু মন্দির রক্ষা করার কাজ করুক এটাই আমাদের ঘোষণা করেছিলাম যে পেট্রোপল সীমান্ত দিয়ে বাণিজ্য বন্ধ থাকবে আজকে সকাল ছটা থেকে বাণিজ্য বন্ধ আছে এবং আমি আমি ধন্যবাদ জানাবো যে এটা চব্বিশ ঘন্টা চলবে আগামীকাল সকাল ছটা দিক এটা আমরা ট্রেলার দেখিয়ে গেলাম এর পরের সপ্তাহে অত্যাচার বন্ধ না হলে প্রভু মুক্তি না পেলে আমরা পাঁচ দিন বন্ধ করব তারপরে আমরা পঁচিশ সালে লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব আমাদের নাম ভারতবর্ষ ভারতবর্ষের পতাকা যারা পদগণিত করে তিরিশ হাজার ভারতীয় ছাত্রছাত্রীকে ছাত্রীকে বায়ু সেনার প্লেনে একদিনের মধ্যে ফেরত আনতে পারেন এর নাম ভারতবর্ষ এই ভারতবর্ষ জি টোয়েন্টি নেতৃত্ব দেয় এই ভারতবর্ষ বারোতম নয় আজকের বিশ্বের চতুর্থ শক্তিশালী অর্থনৈতিক এই মোল্লাই অনুষের দল লড়াই করবেন তো বাংলায় হিন্দুদের এক করবেন তো ঐক্যবদ্ধ মুসলমানদের খুঁজে খুঁজে চুলের মুঠি বের করবেন ভারত সেবাশ্রম খন্ধ করেছিলেন হিন্দুদের অস্তিত্ব রক্ষার জন্য আর বিয়ের সন্ন্যাসী বিবেকানন্দ স্বামী শিকাগোতে গিয়ে বলেছিলেন তুমি গর্ব করে বলো আমি হিন্দু শ্রী চৈতন্য দেব হরে কৃষ্ণ মন্ত্র ঠাকুর অনুকূল চন্দ্র শ্যাম গোটা পৃথিবীকে সনাতনী জাগরণ ঘটিয়েছেন বাবা লোকনাথ বাবার ব্রহ্মচারী ঠাকুর রামকৃষ্ণ দেব জগৎ জননী মা সারদা মনে এই মাটি মা দুর্গার মাটি মা কালীর মাটি রাধা মাধবের মাটি এই মাটিতে সনাতন থাকবে সনাতনের ধ্বজ উঠবে আর ভারত মাতাকে আমরা বন্দন করব এলাই লড়াই সবে শুরু লড়াই করবেন না দাড়িও দিতে পারবো না শাক নিয়ে শিঙা নিয়ে আসবেন এবার বাংলায় আমরা ভালো নেই মুখ্যমন্ত্রী বিধানসভায় একটু আগে বলছেন ভারত সরকার পিস কিপিং ফোর্স জাতি संघকে দিয়ে পাঠান মাননিয়া পালা কাটায় দুর্গা মণ্ডপে ঢুকে যখন জিহাদিরা বলল ঢাক বাজাবেন না উলুধনি দেবেন না ঢাক বাজাবেন না কোথায় ছিল আপনার পুলিশ মাননিয়া গার্ডেন দিতে দুর্গা মণ্ডপে ঢুকে বলল গীতা পাঠ চন্ডিপাঠ মন্ত্র উচ্চারণের মাইক বন্ধ করো কোথায় ছিল আপনার পুলিশ মাননীয় হাওড়া সয়মপুরে পাঁচটা দুর্গা মূর্তি ভাঙলো বিজয়া দশমীতে কোথায় ছিল আপনার পুলিশ কার্তিক পুজোয় বেলডাঙ্গাতে সব হিন্দুকে মেরে মন্দির ভেঙে শেষ করলেন কোথায় ছিলেন আপনি ওপারে এবারে মমতা ব্যানার্জি তাহা টিকে থাকার নয় অস্তিত্ব রক্ষার লড়াই সংখ্যা আমরা কমছি ওরা বাড়ছে বিএসএফ কে জমি দিচ্ছে না হু করে ঢুকছে আমরা সব রোহিঙ্গা কোথায় আছে বলে দেব চিহ্নিত করে দেব ধরতে হবে আর এর হাতে তুলে দিতে হবে ইউনুস হুশিয়ার একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা করে ফেলে দিয়ে এলেই না ঢাকা না যাবেন আপনি সতেরো হাজার বিএসএফ আত্মবলিদান দিয়ে এই বাংলাদেশ সৃষ্টি করে দিয়ে গেছে ভুলে যাবেন না অতীত কেউ ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না তাকত দেখাবেন তো তাকত দেখাবেন তো তাকত ऑपरेशन बंद है 24 फोर आवर्स ब्लॉकेट चल रहा है ये 24 फोर आवर्स चलेगा सुबह छह बजे से चल रहा है ये ये मंदिर तोड़ना बंद करेगा नहीं तो अगले दिन बहुत जोर जोर लड़ाई होगा ठीक है

हैलो आई बोल Çinapaz! Çinapaz! baş. Çinapaz! এবারে বরণ করে নিচ্ছেন মহারাজ স্বামী আত্মানন্দ মহারাজকে সমস্ত আচার্য সঞ্জয় শাস্ত্রীজি মহারাজ নিত্যানন্দ ব্রহ্মচারী আহ শ্রীমদ কালিকানন্দ গিরি মহারাজ প্রত্যেককেই আত্ম প্রকাশানন্দ সরস্বতী মহারাজ সাদিকা শ্রীমতী সাদিকা মারতী মাতাজি গিরি মহারাজ এবং আমাদের শ্যামবাহর গোসাই প্রত্যেককেই দাদা আমাদের হিন্দু সম্রাট আমাদের সনাতনী সমাজের নয়নের মিনি তিনি প্রত্যেককেই বরণ করে নিচ্ছেন উত্তরীয় বলিয়ে সকলেই সকলে উলুদরি মেয়েরা উলুদ ধরি মেয়েরা উলুদাম ধরি দিয়ে আমরা এই সুন্দর সুলক্ষণকে আমরা গৌরব এই সুন্দর মুহূর্তকে এই সুন্দর মুহূর্তকে আমরা আজকে সরঞ্জর রাখতে চাই প্রত্যেক মানুষের কাছে সংবাদ ধরি منت اچھی سوندر چلو چلو آگے بڑھا